কল্যাণীর মাঝেরচর গঙ্গার ঘাটে বসতে চলেছে বঙ্গীয় কুম্ভমেলা। নদীয়া জেলার কল্যাণী মাঝেরচর মহাপ্রভু ঘাটে আগামী দশই ফেব্রুয়ারি থেকে সাড়ম্বরে অনুষ্ঠিত হতে চলেছে বঙ্গীয় কুম্ভ মেলা। দীর্ঘ সাতশো সাত বছর পরে মাঘী সংক্রান্তিতে পশ্চিমবঙ্গের বুকে এই ঐতিহ্যবাহী কুম্ভমেলার আয়োজন ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। আয়োজকদের দাবি অনুযায়ী, এই কুম্ভমেলা অনুষ্ঠিত হবে গঙ্গা যমুনা ত্রিবেণী ও তিরোধাম যুক্ত বেণী তীর্থক্ষেত্রে। মেলা চলাকালীন দেবদেবীর আরাধনা, ভাগবত গীতা পাঠ, গঙ্গা আরতি, নাম সংকীর্তন সহ একাধিক ধর্মীয় আচার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি প্রায় দুই হাজার নাগা সন্ন্যাসীর মিলনস্থল হতে চলেছে এই মাঝেরচর গঙ্গার ঘাট। বঙ্গীয় কুম্ভমেলার সম্পাদক জানিয়েছেন, প্রশাসনের কাছে সমস্ত রকম সহযোগিতার আবেদন জানানো হয়েছে এবং এবছর সেই সহায়তা পূর্ণ মাত্রায় মিলবে বলেই তারা আশাবাদী। তিনি আরও জানান, দু হাজার তেইশ সালে মেলায় এক্সিট রুট নিয়ে কিছু সমস্যা তৈরি হয়েছিল। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবছর নতুন করে একটি এন্ট্রি গেট, একটি এক্সিট গেট এবং একটি ইমার্জেন্সি হেলথ ইস্যু গেট করা হচ্ছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের কুম্ভমেলায় প্রায় পনেরো লক্ষ ভক্তের সমাগম হয়েছিল। মেলার মুখপাত্রের দাবি, এবছর সেই সংখ্যা কুড়ি লক্ষ ছাড়িয়ে যেতে পারে। তবে এই কুম্ভমেলা ঘিরে প্রশাসনিক প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কি বলছেন মেলার সম্পাদক ও মুখপাত্র, আসুন দেখে নেওয়া যাক সেই বক্তব্য।
বিষয়টা যদি আপনাদের মত মতো বলে দিতেন।
জয় মা জয়, জয় গুরু জয় সদানন্দ, ওম নমো নারায়ণ। এই বঙ্গকুম্ভ মেলা দু হাজার ছাব্বিশ, এই মেলা আমরা পূর্বে করেছিলাম দু হাজার তেইশে গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট কল্যাণী মাঝের চরে। তারও পূর্বে আমরা দু হাজার বাইশে করেছিলাম ত্রিবেণীতে। তো এইবার তিন বছর পরে আবার তিন বছর অন্তর অন্তর আমরা এটা ঘোষণা দিয়েছিলাম, সেই পরিপ্রেক্ষিতেই এবার মেলা হচ্ছে। আজকে তার কমিটি সম্প্রসারণ হয়েছে এবং ভূমি পূজন হয়েছে, শুভ সূচনা হয়েছে। আগামী দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো ফেব্রুয়ারি চার দিন ব্যাপী এই বঙ্গকুম্ভ মেলা অনুষ্ঠিত হইবে এবং তার দুই চার দিন আগে থেকে ভক্ত সমাগম শুরু হবে, তার দুই একদিন পরে পর্যন্ত থাকবে। কেননা পনেরো তারিখ শিবরাত্রি, ষোলো তারিখ অবধি ভক্ত সমাগম থাকবেই। আমরা বিভিন্ন প্রশাসনিক স্তরে আমাদের দাবি দাবা জানিয়েছি, আমাদের নানাবিধ যেই পরিকল্পনা আবেদন করেছি, ওনারা আশ্বাসন দিয়েছেন এবং ওনারা প্রয়াস করছেন আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য। আমরা আশা করি সবার সব রকম সহযোগিতা পাবো। এই এলাকাবাসীও খুশি, কেননা একটা মেলা মানে বস্ত্রধারী এবং দিগম্বর, শ্রী দিগম্বর সহকারে। এছাড়াও লক্ষাধিক ভক্ত সমাগম হবে। এই ভক্তের সমাগমের সঠিক নির্ধারণটা করা মুশকিল, কেননা গতবার আমরা লক্ষাধিক বলেছিলাম, কিন্তু পনেরো লক্ষ লোক সমাগম হয়েছিল। তারপরেও আবার কিছু পাবলিককে রিটার্ন যেতে হয়েছিল, প্রশাসনের তরফ থেকে রিটার্ন করতে হয়েছিল। তো এইবার আমরা একটা এক্সিট করছি, একটা এন্ট্রি করছি। এক রাস্তায় আসবে পাবলিক, আরেক রাস্তায় যাবে এবং ইমার্জেন্সি একটা রাস্তার ব্যবস্থা আমরা রাখছি। গতবার যেমন একটি রাস্তায় আসা, একটি রাস্তায় যাওয়া ছিল, ফলে ফায়ার ব্রিগেড আর অ্যাম্বুলেন্সের যাওয়া আসার খুব অসুবিধা ছিল। যদিও মা গঙ্গা।